শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ব্লগে দেখো প্রথমেই দেখিয়ে দিচ্ছি রসুন, কারণ না বাজার থেকে অনেকগুলো রসুন এনেছে, এগুলো হয়তো একটু কমে পেয়েছে, মানে তোমার তিনটা টোপলা দিয়েছে অনেক বড় বড়, 100 টাকা নিয়েছে। আর এদিকে গুড়িয়া সোনা দেখো সকাল সকাল রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। এখন তো খুব গরম, আর স্কুল যেহেতু খুলে গেছে তাই স্কুল হচ্ছে সকালে হচ্ছে। এমনিও বন্ধের আগেও সকালে ছিল, কারণ ওদের স্কুলটা না যেহেতু বাচ্চারা গরম সহ্য করতে পারে না, এমনিতে অসুস্থ হয়ে পড়ে, তার কারণে ওটা সকালে স্কুল করে দিয়েছে এখন। আর এদিকে দেখো আমাদের মন্দিরটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর নতুন মন্দিরের ব্লগ তো তোমরা পাওনি, অনেক দিন আগে ভিডিও বানিয়েছিলাম, তারপরে মন মানসিকতা এতটাই খারাপ ছিল, যেহেতু আমার আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, একটা মনিটাইজ চ্যানেল প্রথম পেমেন্ট পেয়েছি, তারপরে কি আর ব্লগ বানানোর ইচ্ছে থাকে, তাও নতুন করে শুরু করেছিলাম, একদমই ভিউজ হচ্ছিল না।
টাটা। তো বন্ধুরা, ওরা স্কুলে চলে গেল, গুড়িয়াকে নামিয়ে দিয়ে, আর কিছু বাজার করে দীপঙ্কর চলে আসবে। আর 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 করে যাচ্ছি দেখো। তোমার এখন ঘড়িতে বাজে কটা, 7টা 10 হবে, 15, 7টা 15 বাজে। তা আমার মোটামুটি বাসি কাজ সারা হয়ে গেছে। এখন বাসি কাজ বলতে এই যে ঝাড় ঠাড়, এই জায়গাটা ধোয়ানো সব হয়ে গেছে। এখন কাপড় কাচাটা বাকি রইলো, কিন্তু কাপড় কাচাটা এখন করতে পারবো না। আর যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা দিই, তার কারণে হবে না, এখন পুজো দেবো, ঠিক আছে? লাইটটা জ্বালিয়ে নিই। তা এখন পুজো দেবো, আর পুজো দেওয়ার পরে তারপরে তোমার কাপড় কাচবো। আর পুজো দেওয়া হয়ে গেলে, স্নান করা হয়ে গেলে দেখবে কাপড় কাচতে একদমই ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে, ওদিকে করলে এদিকে লেট হয়ে যায়। তার কারণে এই বুদ্ধিটা বার করেছি, প্রত্যেকদিন সকাল সকাল পুজো দেওয়া হয়ে যায়। আর বক বক করবো না, এখন পুজো দেবো, ঠিক আছে, স্নান করে। চলো টাটা, পরে দেখা করব।
যেহেতু আগের ভিডিওটা তো বাইরে বানাচ্ছিলাম, তোমরা তো বুঝতেই পারলে, আর যেহেতু রাস্তার পাশে বাড়ি, প্রচণ্ড কথার আওয়াজ আসছিল, তার একটা কারণও আছে, এতটা চিৎকার চেঁচামেচি হতো না। আমাদের উল্টা পাশে একটা টাইলসের মানে গোডাউন আছে, সেখানে মাল ঢুকেছে। গাড়িটা না এত বড় গাড়ি, বাইরের থেকে হয়তো মাল আসে, কিছুতেই ঢোকাতে পারছিল না। আর ঢোকাতে পারছে না দেখে গোডাউনের যে মালিক আছে সে প্রচণ্ড গালিগালাজ করছিল, চিৎকার চেঁচামেচি করছিল। আর যেহেতু আমি ব্লগটা শেয়ার করছি তার কারণে এই আওয়াজগুলো এখানে শোনা যাচ্ছিল।
আর এদিকে তারপরে তোমার ঘরে চলে আসলাম, দেখতেই পাচ্ছ বিছানাটা কোনো রকম তোলা হয়েছে। আর ঘরটাও পরিষ্কার করতে হবে, কিছুই হয়নি এখনও। কিন্তু আমার মাথায় এখনও একটাই কথা ঘুরছে যে আমি কতক্ষণে স্নান করব, পুজোটা দেব। এটা যতক্ষণে না হবে মাথাটায় জানি কেমন একটা চাপের সৃষ্টি হয়। আর বড় মেয়েও যেহেতু স্কুলে যাবে, তার কারণে তাড়াতাড়ি একটা তো খাওয়ার ব্যবস্থা করতে হবে, যেহেতু ও খেয়ে স্কুলে যাবে, আবার টিফিন নিয়ে যাবে। আর গুড়িয়া যে স্কুলে যায়, ওর তো স্কুলটা সকালে হচ্ছে, ও দুধ আর বোর্নভিটা খেয়ে যায়। আর আসার পরে যেহেতু আমার ভাত রান্না হয়ে যায়, ওকে খেতে দিয়ে দিই, ওর খাওয়া হয়ে যায়, অনেকটা টেনশন মুক্ত থাকা যায়। বাচ্চাদের পেট যদি ভরা থাকে তাহলে কোনো চিন্তা নেই, আর ওদের পেট যদি ফাঁকা থাকে না, নিজেরও ভালো লাগে না, মানে কাজের দিকেও মন বসে না। তাই ভাবছি ফটাফট এই কাজগুলো করব। আর এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো কালকে ঘাস নিয়ে এসেছিলাম, গুড়িয়া যে বাড়িতে পড়তে যায় ওরা দেখে ঘাস তুলে রেখেছে, ফেলে দেবে, আমি আবার নিয়ে আসলাম। কার জন্য বলো তো? আমাদের লুসি সোনার জন্য। আর খরগোশ তো ঘাস খেতে ভীষণ ভালোবাসে, তোমরা তো সেটা জানোই। তোমাদের কাছে যেহেতু অনেক দিন হয়ে গেছে কোনো ব্লগ শেয়ার করছি না, তার কারণে অনেক কিছু ওলট পালট হয়ে গেছে, কিছুই তোমরা বুঝতে পারবে না যারা আমার আগের বন্ধুরা আছো তাদের কথা বলছি। আর এই জায়গাটাই ছিল আমাদের আগের মন্দির, আগের যে মন্দিরটা ছিল না সেটা এই জায়গাতেই ছিল। এখন সেই মন্দিরটা ভেঙে ফেলা হয়েছে, আবার নতুন যে মন্দির আছে তা সেখানে পুজো দেবে, দেখতেই পাবে। আর সকালেও তো দেখালাম। আর এখন আর এই মন্দিরটা নেই। এই জায়গাটা দেখো কি সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, আর এই গাছটাতে কড়ি চলে এসেছে, প্রথম ফুল ফুটে গেছে। যেহেতু ব্লগ শেয়ার করিনি তোমাদেরকে দেখানো হয়নি, আজকে হয়তো যদি ব্লগ শেয়ার করতাম সেটাও আমার স্মৃতির পাতায় রয়ে যেত। আর এদিকে দেখো গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটছে, কি আর বলবো। আর তোমাদেরও তো নিশ্চয়ই ফুলগুলো দেখে পুজো দেওয়ার কথাই মাথায় আসছে, তাই না? এত ফুল দেখে সবারই মাথা খারাপ হয়ে যায়। আর সত্যিই ভালো লাগে যদি অনেক ফুল থাকে, আর পুজো দিতে ভীষণ ভালো লাগে। আর সেটা যদি হয় নিজের গাছের, তাহলে বলার তো কিছুই থাকে না বলো। আর নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে সবারই ভালো লাগে। আর এই প্রত্যেকটা গাছ আমি নিজে লাগিয়েছি। এই গাছটাতেও দেখো প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। তা আজকে তাও ফুলের পরিমাণটা একটু কমই আছে, এর থেকে অনেক অনেকটা বেশি ফুল ফোটে আমার এই ছোট্ট বাগানটাতে। আর চলে আসলাম স্নান দান করে, স্নান হয়ে গেল, এখন এই পুজোটা দিয়ে নিই। দেখতে থাকো, পাশে থাকো। আর তোমাদের বললাম না যে ওখানে গাড়িটা ঢোকাতে পারছে না, তাই এখনও কিন্তু পারেনি। আমার পুজো কমপ্লিট হয়ে যাবে তাও পারবে না, অনেকটাই টাইম লাগবে। তা তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, সেটাই তোমাদের ক্যামেরা বন্দি হয়ে গেছে। প্রথমেই দেখো স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে প্রথম কাজ হচ্ছে, গতকালকে যে পুজো দিয়েছিলাম, যত ফুলগুলো ছিল, ফুল তোমার বেলপাতা, সেগুলো সব তুলে ফেলবো, ধূপকাঠি, প্রদীপ। তা আমি অনেকের ব্লগেই দেখছি যে প্রদীপ আগের দিনের প্রদীপ থাকে, তেল থাকে, ওটার মধ্যে আবার সলতা দিয়ে বা ওই প্রদীপটাকেই জ্বালিয়ে দেয়। তা পূজার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, প্রদীপটাও কিন্তু বাসি হয়ে যায়, প্রদীপটাকেও ধুয়ে নিতে হয়। এই ভুলটা আমি, অন্যেরা শুধু করছে না, আমিও করতাম। তা আমি যবে থেকে এটা জানতে পেরেছি যে প্রদীপটাও বাসি হয়ে যায়, তখন থেকে কিন্তু আমি প্রদীপটা আর বাসি প্রদীপ দেই না। হ্যাঁ, দুপুরে যে পুজোটা দেই, মানে দুপুরে বলতে গেলে আমি তো সকাল সকাল দিয়ে ফেলি, সকালে যে পুজো দেই আর প্রদীপে যে তেল থাকে সেই তেল দিয়ে বা সলতা থাকলেও আমি সন্ধ্যাবেলাও সেটা করি, কিন্তু এটা রাত পেরিয়ে গেলে পরের দিন আর করি না। মানে যে দেখতে পাচ্ছ আমি প্রদীপটাকেও নিয়ে নিয়েছি, প্রদীপ ধূপ মানে ধূপকাঠি যে দানিটা আছে সেটা সমস্ত কিছু আমি এখন মেজে ধুয়ে নিয়ে এই যে দেখো ঘরের মুছবো। যেহেতু আমরা ঘর মুছি, ঠাকুর ঘরও কিন্তু রোজ মুছেই পুজো দিতে হয়, সেটা তো সবাই জানে, তাও আমি বলছি। দেখো ঠাকুর ঘরটা মোছা হয়ে গেলে তারপর আমি যাব ফুল তুলতে, তারপর বাসন মাজা আছে, আগে হয়তো বাসনটাই মাজবো। আর আজকে তোমাদের সবটা শেয়ার করলাম না, কারণ পূজার ঘরে ঢুকে যদি আমি ব্লগ বানাই তাহলে মনে হবে যে আমার মনে হয় পুজোতে কোনো খামতি রয়ে গেছে। তাই আমি ভাবছি যে আগের যে কাজকর্মগুলো আছে সব কাজকর্মগুলো তোমাদের শেয়ার করব, কিন্তু পুজোটা শেয়ার করব না। তখন কিন্তু মনটা অন্যরকম থাকে, ক্যামেরা কি হচ্ছে, কোন অ্যাঙ্গেলে ভিডিও উঠছে না উঠছে, এদিকেই মন থাকবে, আর আমার কিন্তু মন থাকবে না পুজোর দিকে। তাই পুজোর সময়টা বাদ দিয়ে বাদ বাকি সবটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। বাসনগুলো মাজা শুরু করে দিয়েছি। আর এই যে কলপাটটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমার সরকারি যে কলটা আছে ওই যে বেঁকে আছে দেখো, সেটাতে জল আসে না এখন, জানি না আবার ঠিক করে দেবে কি না। মাঝখানে তো জল আসতো, এখন আবার জল আসে না, হয়তো পাইপ ফেটে গেছে বা কিছু একটা হয়েছে। আর ভেবেছিলাম যে সেটাতে জল আসলেই সেই জলটা দিয়ে আমি পুজো দেবো, কিন্তু সেটা আর হচ্ছে না। এই পুরনো কলটা দিয়েই পুজো দিচ্ছি, মানে জল দিয়ে। আর এইদিকে কিন্তু কোনো এঁঠো কোনো জিনিস আমাদের ইউজ করা হয় না, সেটা তো রান্নাঘরে সিঙ্ক আছে, সেখানে বাসন টাসন মাজা হয়। আমার যেহেতু কলপার নেই, কুয়োপার নেই, তার কারণে এই জায়গাটা ঠাকুরের সব কাজকর্ম করি, আর রান্নাঘরে যে সিঙ্ক আছে সেখানে বাসন টাসন মাজি, আর কাপড় কাচাটা আমার বাথরুমেই করে নিতে হয়। তা বাসন মাজা হয়ে যাচ্ছে।
আর সবটাই তোমাদেরকে ভয়েসে দিচ্ছে, কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছে, চিৎকার চেঁচামেচি, তোমাদের তো বললাম কিসের কারণে। তা দেখো কতক্ষণ টাইম হয়ে গেছে, এখনও কিন্তু ঢোকাতে পারিনি। আর অনেক বললাম না আমার পুজো দেওয়া হয়ে যাবে। তাই এদিকে দেখো পুজোর সমস্ত জিনিস আয়োজন করা হয়ে গেছে। আয়োজন বলতে মানে মাজা ঘষা মোছা সব হয়ে গেছে। এখন ফুলের ঝুড়িটা নিয়ে যাব আমার ফুল বাগানে ফুল তুলতে, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর ফুল তোলার ভিডিওটা ভীষণ ভালো হয়েছে, আমি নিজে করছি নিজেই দেখছি, মানে কী যে ভালো লাগছে। আর ফুল তুলতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে। ফুল তুলতে ভালো লাগে না এমন হয়তো মানুষ পৃথিবীতে খুঁজেই পাওয়া যাবে না। ফুল এমন একটা জিনিস যে সবার পছন্দ। এগুলো যে দেখছো এটা হচ্ছে টগর ফুল। আর এই টগর ফুল দিয়ে এত সুন্দর গন্ধ বের হয় কি বলবো। আর এই সামনে গাছের সামনে দিয়ে যখনই যাবে তখন একটা সুন্দর মিষ্টি গন্ধ ছড়ায়। তা আজকে আমি সব ফুল তুলছি না, অনেক ফুল আছে। আর ওদিকে যে লুসিকে ছেড়ে দেওয়া হয়েছে তার কারণে গেটটাও খুলতে পারছি না। আর গেটটা খুললে আবার বাইরের দিকে সাদা ফুলের গাছ আছে, সেখানে অনেক ফুল ফুটেছে, ওই যে বাইরের দিকে দেখা যাচ্ছে একটু। আর সেগুলো আর আনতে পারলাম না, কারণ এদিকে ক্যামেরা আছে, এদিকে তোমার ফুল তুলছি, ফুলের ঝুড়ি আছে, কোনটা করব কোনটা করব না আমি নিজেই বুঝতে পারছি না। আর তার কারণে ওই চান্স নিলাম না। তারপরে আবার আমার কাজের লেট হয়ে যাবে, এদিকে ও স্কুলে যাবে, আমাকে খাবার দাবার বানাতে হবে। আর এতগুলো ফুল হয়েছে দেখো, আর তোমাদের কেমন লাগছে এতগুলো ফুল দেখে? আমার তো ভীষণ ভালো লাগছে। তবে এই ঝুড়ি মানে ভর্তি হয়ে যায়, অনেক অনেক ফুল থাকে। তা আজকে সেই পরিমাণে অনেকটাই কম ফুল আছে। আর নানা কালারের ফুল থাকে। আর নীলকণ্ঠ যে আছে সেটা আছে, অপরাজিতা আছে, সেগুলো এখন ফোটেনি, তাই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর যদি ফুটতো তাহলে ভাবো কত ফুল হতো। আর যেহেতু এখানে মন্দিরটা ভাঙা হয়েছে তার কারণে অনেক গাছই তুলে ফেলা হয়েছে। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে আগেই বলেছি পুজোটা আমি শেয়ার করব না, পুজো দেওয়ার পরে তোমাদের শেয়ার করলাম। আর শিবলিঙ্গটা কিন্তু আমি প্রত্যেক দিন এইভাবেই সাজিয়ে থাকি। তোমাদের কেমন লাগলো আমার পুজো দেওয়ার ভিডিওটা, মানে পুজোর পরে যে শেয়ার করছি, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যদি জানাও তাহলে আমি ভিডিও করার আরও উৎসাহ পাবো। আর এভাবেই আমার পাশে থাকবে সবসময়।
তা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পারলে। তারপরে হচ্ছে তোমার রান্নাঘরে গেলাম, রান্নাঘরে গিয়ে ঢেঁকি শাকের ব্যবস্থা করলাম আর ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু বাবা স্কুলে যাবে। আর দীপঙ্কর চলে এসেছিলো, মাংস নিয়ে এসেছে, আর আজকে মাংসটা ও রান্না করবে। আর যেহেতু ও ব্লগে আসতে চায় না তার কারণে শেয়ার করলাম না। তবে মাংসটা কীভাবে করবে, মানে রান্না করার পর কেমন হবে অবশ্যই শেয়ার করব। আর গুড়িয়াকে এখন আবার আনতে গেল, ওর ছুটি হচ্ছে 10টা 10-এ। এখন ঘড়িতে বাজে কয়টা বাজে এখন?
9:30 বাজে, ঠিক আছে, ঘর অন্ধকার, ও শুয়ে আছে এখানে, উঠে গেছে। আর আমি চলো রান্নাঘরটা একটু দেখাই তোমাদের। দেখো আস্তে আস্তে দেখছি ভাতে উতাল এসে গেছে। আর এটা হচ্ছে যে জানালাটা কালার করেছি আমি, ওটাই এখানে ছিল হাঁড়িটা, দেখো কালার করে গেছে, উঠছে না। আর এদিকে দেখো ঢেঁকি শাক কাটা বাছা সব ধোয়া কমপ্লিট। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আলু কুচি আর ঢেঁকি শাক। আর এখানে দেখো এটা হচ্ছে দীপঙ্কর করলো রসুন না, রসুন থেতো করেছে। আর এখানে দেখো মাংস ধুয়ে এটাতে দই মাখিয়ে রেখেছে। আর এটা গোটা রসুন দেবে, এটাকে পরিষ্কার করতে হবে, এমনি ধুয়ে রেখেছে। আর আমি না মিষ্টি, মানে ওরা দই মাংস ভীষণই ভালো খায়, আর মিষ্টি মিষ্টি লাগে। আর আমার না অত ভালো লাগে না, আমার একটু ঝাল ঝাল খেতে বেশি পছন্দ করি আমি। তার কারণে বললাম আমার জন্য একটু কিছু এনে দিতে, ঠিক আছে? ওটা ঝাল ঝাল কষা কষা খাবো। এই দেখো বন্ধুরা, আমার হচ্ছে ঢেঁকি শাক ভাজা হয়ে গেছিলো, আর এটা ঘি দিয়ে মেখে দিলাম। বাবাই এখন খাবে, স্কুলে যাবে। আর এদিকে দেখো টিফিন বানিয়ে দিয়েছি, এটাতে আছে হচ্ছে ফ্যানের আওয়াজ আসছে হয়তো, কি আর করা যাবে। আর এটা তোমরা অবশ্যই বানিয়ে খেয়েও ভীষণই ভালো হয়। ছোট ছোট আলু কাটবে ডুমডুম করে, আর তোমার প্রথমে তেলের উপরে দিবে সাদা তেল, হ্যাঁ সাদা তেলের উপরে সর্ষা আর তোমার কারি পাতাও ফোড়ন দিয়ে তারপর আলু পেঁয়াজটা ভেজে সুজিটাকে ভেজে নুন, তারপর হচ্ছে ভাজবে যখন তখন একটু কাঁচা লঙ্কাও দিবে ফাটিয়ে চিড়ে, ঠিক আছে? আমি টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। তা ভেজে তারপর চিনি আর লবণ দিয়ে ভেজে ভেজে তারপর একটু জল দিয়ে নাড়াচাড়া করলেই দেখো এটা হচ্ছে সুজির হালুয়া, ভীষণই পছন্দ করে। তা এটা টিফিনে বানিয়ে
জানো তো বন্ধুরা, একসময় এমনও দিন গেছে যে আমি কোনোদিনও মাংস বানাতে পারিনি, কারণ আমার বর মানে দীপঙ্কর এত ভালো মাংস বানাতো, ও মাংস আনলে ও নিজেই রান্না করতো। তা ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর মানে 3 বছর হয়ে গেল, এই যে 19শে জুলাই আসলে 3 বছর কমপ্লিট হয়ে যাবে। তারপর থেকেও আর কোনোদিনও মাংস করেনি, আজ প্রথম করছে মাংস, আর সেটাও তোমাদের শেয়ার করলাম।
গুড়িয়াকে খাওয়া মানে খেতে দেওয়া হয়ে গেছে, বলছিলাম যে খাওয়ানো হয়ে গেছে, তা খেতে দেওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। ঢেঁকি শাক দিয়ে ভাত খেলাম, আর বাবাই হচ্ছে ভাত খেয়ে ও স্কুলে চলে গেল। আর এখন আর ব্লগটা ভাবছি আর বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে। আর আজকে অনেক দিন পরে ব্লগ ছাড়লাম, তোমরা যদি ভালোবাসা দাও তাহলে প্রত্যেক দিন ছাড়বো। হ্যাঁ, আজকের থেকে শুরু করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। আর যদি মানে আমাকে একটু উপরে ওঠাতে চাও, ঠিক আছে, মানে যাতে আমি একটু সাকসেসের দিকে এগোতে পারি, তাহলে আমার চ্যানেলটাকে একটু শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা, আবার আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। দেখতে থাকো, আমার পাশে থাকো।